একটা ওড়না। ক্যামেরা থেকে হাতে পাওয়ার পর আরো বুঝবেন কালারটা কত সুন্দর করছে। এটার প্রাইস থাকবে অফার প্রাইসে। এটা থাকবে সামনের পোর্শন এবং ব্যাক পোর্শন থাকবে সেম ডিজাইনের মধ্যে। নিচে থাকবে একটা ফুল, প্যানেলের মধ্যে একটা খুব সুন্দর একটা ফুল থাকবে। তো চারটা ড্রেস অফার প্রাইসে পাবেন। জাস্ট আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, তারপরে যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদেরকে জাস্ট একটা মেসেজ করবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটার কাপড়ের ছবি দিয়ে দিব, দেখে তারপরে কনফার্ম করবেন। অবশ্যই অবশ্যই অফার প্রাইসে থাকবে। এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখেন একদম পিওর সুতা, এক কষ কালার যাবে না, এটার একটা কষ রং তো যাবেই না, কষও যাবে না। এটা থাকবে সামনের পোর্শন এবং ব্যাক পোর্শন থাকবে সেম ডিজাইনের মধ্যে। নিচে থাকবে একটা ফুল, প্যানেলের মধ্যে একটা খুব সুন্দর একটা ফুল থাকবে। এটা থাকবে কালো কালারটা, এটা থাকবে সেলোয়ারটা। ওড়নাটা আসলে অনেক সুন্দর করছে। ওড়নাটা জাস্ট হাতে পাওয়ার পর বুঝবেন কত সুন্দর একটা ওড়না। ক্যামেরা থেকে হাতে পাওয়ার পর আরো বুঝবেন কালারটা কত সুন্দর করছে। এটার প্রাইস থাকবে অফার প্রাইসে, যেটা আমরা নর্মালি বিক্রি করে থাকি 650 থেকে 800 টাকা, ওইটা পাচ্ছেন আপনারা প্রাইস মাত্র 550 টাকা। এগুলো অফার প্রাইসে পাবেন, চারটা কালারে পাবেন। এটা থাকবে কালো খয়েরি বা কলিজা কালার, এটা পাবেন কাঠালি কালার বা মাস্টার কালার বলে থাকেন এটা, আর এটা পিঙ্ক কালারটা। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে WhatsApp যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আমি কালারটা আবার একটা দেখাই দিই, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, পিওর সুতির মধ্যে 48 লং থাকবে এবং ওড়নাটা 5 হাত থাকবে, সেলোয়ারটা 2.5 গজের কাছাকাছি থাকবে। ডিজাইনগুলো অনেক সুন্দর, হাতে পারবার ফিল এন্ড টাচ করে নেবেন। এমন সালোয়ার কাপড়টা নিয়ে অনেক অবজেকশন ছিল, সালোয়ার কাপড়টা এবার ভালো করা হয়েছে, একদম সফট কাপড়ের মধ্যে 2.5 গজের একটা সালোয়ার করা হয়েছে। 2.5 গজ বললে হয়তো 2-4 ইঞ্চি কম হয়, বাট 2.5 গজের মতো আমি বলে থাকি। তো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে WhatsApp যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা থাকবে ওড়নাটা। আসলে ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক একটা ডিজাইন, বাসায় পরার জন্য, রাফিসের জন্য বেস্ট একটা ড্রেস। 550 করে থাকবে। যারা পাইকারি দিয়ে ব্যবসা করবেন তারা সরাসরি দোকানে চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।